ডিয়ার স্টুডেন্টস, মাধ্যমিক দু হাজার কুড়ির ভৌতবিজ্ঞানের যে এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো পড়েছিল, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলিউশনের, আমরা যে পরপর দু হাজার সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি নম্বর পেজ এ পৌঁছে গেছি। খুব দ্রুততার সঙ্গে এই শর্ট প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব। তো প্রথম প্রশ্নটি আছে, কোন গ্যাসটির ওজোন স্তরে ওজোনে ক্ষয়ে সহায়তা করে না? সেটা হবে কার্বন ডাই অক্সাইড। নেক্সট কোশ্চেনে চলে আসি। বলছে এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? আমি বইয়েতেই করে দিচ্ছি। আমরা জানি পিভি সমান কি হয়? এনআরটি। তাহলে পিভি সমান এনআরটি, এন হচ্ছে এক মোল যদি হয় তো সেটার জন্য এন হচ্ছে এক মোলের মান হয় বাইশ দশমিক চার লিটার। তাহলে বাইশ দশমিক চার লিটারের ক্ষেত্রে যদি এনআরটি হয় তাহলে এগারো দশমিক দুই হচ্ছে বাইশ দশমিক চারের অর্ধেক, তাহলে এটা হাফ মোলের ক্ষেত্রে হয়ে যাচ্ছে, তাহলে হাফ এন, তাহলে হাফ হাফের মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এন, তাহলে জিরো পয়েন্ট ফাইভ এখানে যদি বসাই এনের জায়গায় জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এনআরটিটা হয়ে যাবে জিরো পয়েন্ট ফাইভ, সিটা উত্তর হবে। পাশের সমীকরণ অনুযায়ী C H four plus two O two, সেখান থেকে C O two plus two H two যেটা দিয়েছে, এখানে বলেছে দশ মোল সিএইচ ফোরকে পোড়াতে এসটিপিতে কত আয়তন ও টু লাগবে। এই অঙ্কটাও দেখো খুব সহজভাবে হয়ে যাবে যে এক মোলের এক মোল পোড়াতে অক্সিজেন লাগে two O two, two O two মানে কত? মানে একটা ও টু মানে হচ্ছে বাইশ দশমিক চার লিটার, তাহলে টু ও টু মানে হচ্ছে চুয়াল্লিশ দশমিক আট লিটার। তাহলে চুয়াল্লিশ দশমিক আট লিটার হচ্ছে এক মোল পোড়াতে চুয়াল্লিশ দশমিক আট লিটার অক্সিজেন লাগে, তাহলে দশ মোল পোড়াতে গেলে এর সঙ্গে দশ নিশ্চয়ই মাল্টিপ্লাই হবে, মানে গুণ হবে, তাহলে হয়ে যাবে ফোর ফোর এইট লিটার। তো প্রথম উত্তরটা হবে এর উত্তরটা। কোন কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? অবশ্যই হিরে ছাড়া আর কিছুই হতে পারে না, অপশান দেখার দরকার নেই। একটি লাল ও একটি বেগুনি বর্ণের আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমের আনত তলে আপতিত হয়ে যথাক্রমে আর ও ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করলে নিচের কোণটা ঠিক। তো এখানে নিচের কোণটা ঠিক হবে, নিচের যেটা ঠিক হবে সেটা হচ্ছে আর গ্রেটার দ্যান ভি, অর্থাৎ আর যে প্রতিসরণ কোণটা তৈরি হবে তার চেয়ে ভি এর চেয়ে তার মানটা বেশি হবে। একটি বিন্দু আলোক উৎস ও একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলে উৎস থেকে দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির চ্যুতিকোণ শূন্য ডিগ্রি। তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি আধানের দুটোই বিন্দু। ফিউজ তারের বৈশিষ্ট্য কী হবে? উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট, যাতে দ্রুত তারটা গলে যেয়ে তড়িৎ বিচ্ছিন্ন করতে পারে। আলফা কণায় উপস্থিত থাকে দুটো প্রোটন এবং দুটি neutron, two H E four. তাহলে দেখো এখানে দুটো প্রোটন তো অবশ্যই আছে এবং নিউট্রনও দুটো আছে। তো নিচের কোন ধর্মটি মৌলদের পর্যায়গত ধর্ম নয়? নিচের কোন ধর্মটি মৌলদের হচ্ছে পর্যায়গত ধর্ম নয়? তো এটা হবে তেজস্ক্রিয়তা।
নিচের কোন যৌগটির মধ্যে অণুর অস্তিত্ব নেয়? সেটা হবে ক্যালসিয়াম অক্সাইড। সিইউ তড়িৎদ্বারের ব্যবহার করে সিইউএসও ফোর দ্রবণে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে নিচের কোন বিবৃতি ঠিক? বিবৃতিটি ঠিক। ক্যাথোডের ভর কমে যায়, অ্যানোডের ভর বাড়ে, দ্রবণে সিইউএসও ফোরের গাঢ়ত্ব কমে, দ্রবণে সিইউএসও ফোরের গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে। এটা হবে দ্রবণে সিইউএসও ফোরের গাঢ়ত্ব পরিবর্তিত হয় না যখন ওর তড়িৎ বিশ্লেষণ করা হয়। সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের জলীয় দ্রবণে ক্ষারীয় এইচ টু এস গ্যাস চালনা করা হলে বেগুনি বর্ণ ধারণ করে। লোহার আকরিক রেড হিমাটাইটের সংকেত এফি টু ও থ্রি। নিচের কোন যৌগটি জলীয় দ্রবণে এনএইচসিও থ্রির সঙ্গে বিক্রিয়া করে সিও টু উৎপন্ন করে? এটা হচ্ছে ইথানল। এরপর আমরা চলে যাব গ্রুপ বিতে, যেখানে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন আছে। কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাসকে আহরণ করা হয়? মিথেন। বায়ুতে উপস্থিত এমন একটি গ্যাসের নাম করো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে, সিও টু। একটি শক্তি উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। এটা বায়ু শক্তি হতে পারে, সৌরশক্তি হতে পারে, দুটোই উত্তর হবে। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। নিচের বিবৃতিটি সত্য মিথ্যার ক্ষেত্রে কোনটা হবে? যে নির্দিষ্ট উষ্ণতা চাপে আবদ্ধ পাত্রে রক্ষিত গ্যাসের মধ্যে অণুগুলো সব বেগ সমান, এটা ট্রু অর্থাৎ কিনা সত্য। চার্লসের সূত্র অনুসারে ভিটি লেখচিত্রটা হবে মূল বিন্দুগামী রৈখিক সরলরেখা, মূল বিন্দুগামী রৈখিক সরলরেখা। তামা ইনভার লোহার মধ্যে রৈখিক প্রসার লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক সর্বনিম্ন, এটা ফলস, এটা হবে না, ইনভারের হবে। আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি? পার ডিগ্রি সেন্টিগ্রেড বা পার কেলভিনও লিখতে পারো, বা কেলভিন ইনভার্স বা ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স লিখতে পারো। গোলীয় দর্পণের মেরু বলতে কী বোঝায়? গোলীয় দর্পণের মেরু ছবি এঁকে দেখাতে পারো। গোলীয় দর্পণের মেরু হচ্ছে এই বিন্দুটাকে বলা হয় মেরু, অর্থাৎ কিনা গোলীয় দর্পণের মধ্যবিন্দু যেটা প্রধান অক্ষকে ছেদ করছে। গোলীয় দর্পণের এক্স রশ্মির একটি ব্যবহার কি? ভাঙা হাড়ের ছবি তুলতে বা কেলাসীয় কেলাস জাতীয় পদার্থের হচ্ছে আণবিক অন্তর্গঠন সম্বন্ধে জানা যায় এক্স রশ্মির দ্বারা। এমন একটি যন্ত্রের নাম করে যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে হচ্ছে মোটর, বৈদ্যুতিক মোটরের যে কাজটা করে। গৃহস্থালী বর্তনীতে লাইভ তার ছাড়া থাকে আরটা, একটা হচ্ছে আর্থ তার আর একটা হচ্ছে নিউট্রাল। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয়ার বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? নিউক্লিয় বিভাজন। নিউক্লিয় বিভাজন উত্তর হবে নিউক্লিয় বিভাজন। এটা হবে আর্থ তার ও নিউট্রাল, এটা হবে বৈদ্যুতিক মোটর। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের, এটা তো নিউক্লিয় বিভাজন। একটি তেজস্ক্রিয় মৌলের উদাহরণ দাও। প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ হচ্ছে ইউরেনিয়াম, এটা কিন্তু ইউরেনিয়াম হবে।
একটি ইউরেনিয়াম উত্তর মৌল মৌল কী হবে? নেপচুনিয়াম, নেপচুনিয়াম হবে। একটি অভিজাত মৌল ক্রিপ্টন। ধাতুর অক্সাইডে কার্বন বিজারণ দ্বারা প্রস্তুত করা হয় জিঙ্ক। এবং ধাতু সংকর পিতলে যে ধাতুটি শতকরা পরিমাণ অন্য ধাতুর চেয়ে শতকরা পরিমাণ বেশি সেটা কপার। ঠিক আছে। ক্লোরোফর্ম এবং সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটি জলে দ্রবীভূত হয় না? ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম জলে দ্রবীভূত হয় না। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত করার সময় এমন একটি ধাতুর নাম করো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত করা হয়, ধাতুর নাম অ্যালুমিনিয়াম হবে, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বা সোডিয়ামও হবে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত করা হয় এমন একটি ধাতুর নাম। পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপন অ্যানোডটি কি? পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপনের অ্যানোডটি হচ্ছে সিলভার, সিলভারের দণ্ড বা সিলভার। তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটায়? তড়িৎ শক্তি, তবে তড়িৎ শক্তি। উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির। অ্যামোনিয়ামের অ্যামোনিয়ার জলীয় দ্রবণে যদি আমরা একটি লাল লিটমাসকে ডোবাই তাহলে সেক্ষেত্রে সেটি নীল লিটমাস হয়ে যাবে, অর্থাৎ নীল বর্ণ ধারণ করবে। এর থেকে প্রমাণিত হবে অ্যামোনিয়া একটি ক্ষারীয় প্রকৃতির। শেষের কয়েকটি প্রশ্ন, শেষের প্রশ্নের মধ্যে যেটা আছে যে N A O H plus H two S থেকে হয় এনএএইচএস, এটি তৈরি হবে। ইউরিয়ার একটি ব্যবহার সার হিসাবে ব্যবহার করা হয় জমিতে। প্রোপাননের সংকেত হবে C H three C H three C double bond O, এটা প্রোপানন। ভোলা সর্বপ্রথম যে অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ পরীক্ষা প্রস্তুত পরীক্ষাগারে প্রস্তুত করেন, জৈব যৌগটির নাম হচ্ছে ইউরিয়া। এরপর একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ কি? স্টার্চ বা শ্বেতসার। তো আমাদের দু হাজার কুড়ি পর্যন্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আলোচনা হয়ে গেল, শর্ট কোশ্চেন এবং এমসিকিউ। তো এরপর এখানে যদি কোনো ভুল থাকে, অর্থাৎ এই প্রশ্নটার উত্তর নিয়ে আমার নিজেরও একটু ডাউট আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট সিক্স এই দুটো এমসিকিউ যদি কারোর মনে হয় যে না ভুল আছে তাহলে কম উত্তরে কমেন্ট করতে পারো, কমেন্ট করতে পারো, কমেন্ট করে আমাকে জানাও। আর নেক্সট কি লাগবে, কোন টপিকের ওপর আলোচনা করলে সেটা ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যত পারো বেশি বেশি করে সিলেবাস কমপ্লিট করে আরও বেশি বেশি পড়াশোনা করার চেষ্টা করো, যাতে আগামী দু হাজার ছাব্বিশে যাদের মাধ্যমিক পরীক্ষা আছে যেন খুব ভালো রেজাল্ট করতে পারে, এই আশাই করব। ধন্যবাদ।